হযরত_মীকাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার অন্যতম প্রধান ফেরেশতা। তিনি চারজন মহান ফেরেশতার একজন, যাদের কাজ ও মর্যাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী বিশ্বাস অনুযায়ী হযরত_মীকাইল আলাইহিসসালাম এর মূল দায়িত্ব হল আকাশ ও পৃথিবীতে রিজিক, রোজগার, বৃষ্টি এবং প্রাকৃতিক ব্যবস্থা পৌঁছে দেওয়া ও পরিচালনা করা। পরিচয় ও দায়িত্ব। নাম হযরত_মীকাইল আলাইহিসসালাম, উচ্চ মর্যাদার ফেরেশতা। চার প্রধান ফেরেশতার একজন হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিসসালাম। মূল দায়িত্ব বৃষ্টি বর্ষণ, খাদ্য ও রিজিক বিতরণ, উদ্ভিদ উৎপাদনের ব্যবস্থাপনা। বৈশিষ্ট্য, তিনি কখনো আল্লাহর আদেশের বিরুদ্ধে যান না। আল্লাহ তাআলা তাকে রিজিক ব্যবস্থাপনার ফেরেশতা বানিয়েছেন। হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ওহী নাজিলের সময় জিব্রাইল আলাইহিসসালামের সঙ্গে মিকাইল আলাইহিসসালামও উপস্থিত থাকতেন। শিক্ষা, হযরত_মীকাইল আলাইহিসসালাম আমাদের শেখান যে রিজিক ও বৃষ্টির মালিক একমাত্র আল্লাহ, তবে ফেরেশতাদের মাধ্যমে তিনি এইসব কাজ করিয়ে থাকেন। প্রাকৃতিক নিয়মকানুনগুলো সবই আল্লাহর আদেশে চলে। মানুষ যতই চেষ্টা করুক না কেন, রিজিক আল্লাহর হাতে।
বন্ধুরা, আপনাদের কাছে ছোট একটা অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করুন ও শেয়ার করুন। আপনার একটি লাইকে এমন ইসলামিক ভিডিও পোস্ট করতে আমার আগ্রহ বাড়ে। এবং ইসলামিক ভিডিও পেতে IM ISLAMIC VOICE এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।